ফিনান্স কমিশনের প্রস্তাবে মান্যতা দেওয়া হয়েছে। মোট আয়ের একচল্লিশ শতাংশ ফিরিয়ে দিতে হবে রাজ্যগুলিকে। আর দু হাজার ছাব্বিশ সাতাশ অর্থবর্ষে রাজ্যগুলির জন্য বরাদ্দ এক দশমিক চার লক্ষ কোটি টাকা।
বেসরকারি সহযোগিতায় আরও পাঁচটি মেডিকেল হাব হবে। দেশে পাঁচটি বিশ্ববিদ্যালয়ের টাউনশিপ তৈরি করা হবে।
দেখুন, ফিনান্স কমিশন তো কোনো ব্যক্তির কমিশন নয়, ফিনান্স কমিশন কোনো সরকারের নয়, ফিনান্স কমিশন একটা প্রতিষ্ঠান। তারা ঠিক করে ডেভলিউশন অফ ফান্ড, অর্থাৎ আমাদের দেশে যে যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো, সেখানে কেন্দ্রের একটা রোজগার আছে, রাজ্যের একটা রোজগার রোজগার আছে, আবার কেন্দ্র রাজ্য মিলিয়ে একটা রোজগার আছে। জিএসটি যেমন হয়েছে, সেই জিএসটির পর এটা আরও বিস্তারিত হয়েছে। তো এখানে নির্বাচন এই ফিনান্স কমিশন তারা ঠিক করে যে এই যে ডেভলিউশন হবে, অর্থাৎ এই যে বিকেন্দ্রীকরণ হবে, এই যে ফান্ডে যে ভাগা ভাগ ভাগ হবে, কেন্দ্রীয় সরকারের যে রোজগার, কেন্দ্রের যে রাজস্ব, সেই রাজস্বের কতটা পরিমাণ রাজ্যগুলোকে দেওয়া উচিত, তার জন্য এই কমি ফিনান্স কমিশন তারা তার মাপ তৈরি করে দেয়। সেটা হয়ে গেছে একচল্লিশ পার্সেন্ট। এটা কারোর দয়া নয়, রাজ্যগুলোর এটা পাওনার বিষয়, এটা কোনো দয়া দাক্ষিণ্য নয়। এতদিন এটা পুরনো অনুমোদন ছিল ফিনান্স কমিশনের, অনেক দেরিতে এটা করছে কেন্দ্র।
দাদা, বেলডাঙ্গা।